নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো গাছের রিপোর্ট করা। যারা গাছ মিনিমাম 2-4 মাস বসিয়েছ, নতুন করে কোনো পাতা বেরোচ্ছে না, যে সকল পাতা বেরোচ্ছে সেগুলো ছোট ছোট সাইজের, নতুন ফুল হচ্ছে না, কিংবা কয়েকটা কড়ি বেরোলেও সেগুলো পচে যাচ্ছে, এমন গ্রোথ যদি গাছের বন্ধ হয়ে যায় তখন বুঝতে হবে আপনার গাছকে রিপোর্ট করতে হবে। তবে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রিপোর্ট করার প্রথম শর্ত হলো গাছের যত পাতা কড়ি রয়েছে টোটালি কেটে পরিষ্কার করতে হবে, নয়তো যখন টিউবার বের করবেন সেগুলি বের করতে অসুবিধা হবে, টিউবার ভেঙে যাবে। পাতা, কড়ি, পুরনো পদ্মের হয়ে যাওয়া ডানটি সব ঠিকঠাক পরিষ্কার করার পর আপনার কাজ হবে গামলায় যা জল আছে সেগুলো উপচে সব ফেলে দেওয়া। পদ্মের গামলা থেকে টিউবার বের করার মূলত দুটো পদ্ধতি হয়ে থাকে। এক তো অনেকে গামলা থেকে কাদা খাবলে খাবলে বের করে ধুয়ে টিউবার বের করে, আর দ্বিতীয় সবচেয়ে সহজ পদ্ধতি, টোটালি গামলাটা সরাসরি উল্টে দাও। গামলা উল্টে দিলেই আপনার কাজ হাফ শেষ হয়ে যাবে। তবে গামলাটা উল্টানোর সময় একটু সাবধান থাকবেন, প্লাস্টিকের হলে কাদার ভারে ভেঙে যেতে পারে। দেখুন কত পরিমাণে টিউবার এইটুখানি পটের মধ্যে এই 4-5 মাসে জমে গিয়েছে, এই জন্যই ফুল ধরছিল না গাছে। এই টিউবার থেকেই আপনি এখন অনেক গাছ করতে পারবেন। টিউবার কাটার নিয়ম হলো মোটামুটি 2 থেকে 3টি গ্রো টিপ রেখে টিউবারটাকে কেটে ফেলা। টিউবারগুলি যেহেতু গুটিয়ে রয়েছে একটার সঙ্গে আর একটা, তাই বের করার সময় একটুখানি সাবধানভাবে বের করবেন, কারণ গ্রো টিপগুলো খুবই নরম হয়, ভেঙে গেলে গাছ হবে না। এবার একে একে টিউবারগুলি বের করে নিতে পারেন। একটা বিশেষ কথা বলার ছিল, আপনারা যারা পদ্ম করতে ইচ্ছুক আপনারা চাইলেই আমার থেকে সরাসরি পদ্মের টিউবার নিতে পারেন। তবে শর্ত একটাই, আমি কোনোরকমভাবেই শিপিং করতে পারবো না। আপনারা চাইলে রানাঘাট স্টেশনের কাছে পিঠে থেকে হাতে হাতে নিয়ে নিতে পারেন। যাদের টিউবার প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে জানান। চলুন ফিরে যাওয়া যাক ভিডিওতে। একটা একটা করে টিউবার সাবধানতার সাথে ভেঙে নেওয়ার পর সেগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটি বড় গামলায় ভিজিয়ে রেখে দেবেন। আমার আগের কিছু ভিডিওতে আমি দেখিয়েছি কি করে টিউবার ভালোভাবে স্প্রাউট করে মাটিতে বসাতে হয়, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। কাদামাটি ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে বড় একটি গামলায় ভাসিয়ে রেখে দিন 15 থেকে 20 দিন। ব্যাস, আপনার রিপোর্ট কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার এবং একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।